গোড়া কাজে ব্যস্ত, একটু সময় যদি দিতেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। এই যে এটা রেডি করলাম, X1 carbon. হ্যাঁ, এটা রেডি করলাম, রাখলাম, কাস্টমারের নো পাওয়ার ছিল, আরও কাজ নিছি।
আচ্ছা,
এই যে পাশে।
আপনি তো দেখি সবসময় কাজের উপরেই থাকেন ভাইয়া।
রাইট রাইট, আমি সবসময় ব্যস্ত থাকি shohag ভাই, একটার পর একটা করতেই থাকি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে। আচ্ছা, তো এগুলো আসলে ভাইয়া কি সমস্যা ছিল?
এটা নো পাওয়ার ছিল, এটা পাওয়ার এনেছি, এখন ডিসপ্লে আনবো, তারপরে ফিটিং দিব, ওকে দিব।
আচ্ছা, আপনারা তো দেখি স্পেশাল মাদারবোর্ডের যত সমস্যা আছে ওইগুলো নিয়ে বেশিরভাগ কাজ করেন, তাই না?
এটা একটা স্যামসাং এর। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট। এটা অবস্থা দেখতে পাচ্ছেন খুবই খারাপ।
যে কোনো ব্র্যান্ডের ভাইয়া এগুলা।
হ্যাঁ, এটা স্যামসাং এর, এটা এইচপির, ওইটা তো লেনোভো।
এটার তো জীবন বাইরেই গেছে মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, তারপরেও করবো, কি করবো এখন, কাস্টমার নিয়ে আসে, আপনাদের ভিডিও দেখে দেখে অনেক কাস্টমার অনেক দূর থেকে আসে।
মানে সমাধান করার চেষ্টা করবেন, তাই তো? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার সার্ভিস সেন্টার ভিজিট করতে আসলাম, দেখলাম অনেক কাস্টমারের ভিড়, তারপরও সময় দিচ্ছেন, ধন্যবাদ।
আচ্ছা,
তো মূলত কাস্টমারদের উদ্দেশ্যে যদি দুইটা কথা বলতেন, আপনার কি কি ধরনের কাজ করে থাকেন? আবার অনেকে প্রশ্ন করে ল্যাপটপের মাদারবোর্ডগুলো পাওয়া যায় কিনা, মাদারবোর্ড ড্যামেজ হয়ে গেছে, ল্যাপটপ পড়ে আছে, সেক্ষেত্রে কোনো সার্ভিস সলিউশন আপনাদের কাছে পাবে কিনা?
হ্যাঁ, জি জি, হ্যাঁ। প্রথমে বলি আমরা কি কি সার্ভিস দিয়ে থাকি। সেটা হচ্ছে একটা ল্যাপটপের যাবতীয় সমস্যা, নো পাওয়ার থেকে শুরু করে নো ডিসপ্লে, চার্জিং সমস্যা, ইউএসবি সমস্যা, টাচপ্যাড, স্পিকার, কিবোর্ড, ব্যাটারি, মানে যে কোনো সমস্যা হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি মাদারবোর্ড কোনো অবস্থাতেই সার্ভিস না হয়, সেক্ষেত্রে আমাদের কাছে আলহামদুলিল্লাহ কিছু কিছু কমন মডেল আছে, অ্যাভেলেবেল পেয়ে যাবে। সব ধরনের বোর্ড তো আর রাখা সম্ভব না ভাইয়া, জানেন তো অনেক ধরনের মাদারবোর্ড মডেল আছে।
আচ্ছা আচ্ছা
তো কমন মডেল যেগুলো আছে, যেগুলো মার্কেটে সচরাচর চলে এখন যেগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসতে হলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Lab আসতে হবে। সায়েন্স ল্যাব এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাল্টিপ্লান সেন্টার কোথায়। মাল্টিপ্লান সেন্টারে এসে 9 তলায় 911 নম্বর শপ আমাদের এম টেকনোলজি।
আচ্ছা, এখানে আসলে তো আপনাদেরকে পেয়ে যাবে।
জি, আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, রাইট?
মার্কেট খুলে 10টার দিকে, আমরা তো ধরেন খুলতে খুলতে 10:30 বেজে যায়, 10:30 থেকে রাত 8টা পর্যন্ত আছি ইনশাল্লাহ। আর
এর বাইরে যদি কেউ চায় ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে, তাহলে কিভাবে যোগাযোগ করবে?
ঢাকার বাইরে থেকে নিতে হলে আমাদের যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো কুরিয়ারে পাঠিয়ে দিলে হবে।
আচ্ছা
হ্যাঁ, আমরা রিসিভ করে কাজ করে পরে ওনাকে জানিয়ে দেবো কেমন বিল আসবে, এবং কাজ শেষে আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আচ্ছা ভাই, কেউ যদি সার্ভিস করার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে একই সমস্যা আবার দেখা দেয়, তো আপনারা কোনো লাইব্রেরি নেন কিনা সেক্ষেত্রে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ করার পর 1 মাস এটার ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
সেম সমস্যা যদি 1 মাসের মধ্যে দেখা দেয় আমরা এটা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু ভাই যদি কারো ল্যাপটপ সার্ভিস না হয়, দেখা গেছে আসছে মাদারবোর্ড হচ্ছে না কোনো অবস্থাতে, চেঞ্জ করা লাগবে, সেক্ষেত্রে তার কাছে বাজেট নেই বা পরে করবে, এই সময় কিন্তু আমরা কোনো সার্ভিস চার্জ ধরি না।
চেকিং চার্জ যেটাকে বলা হয়।
জি, কোনো চেকিং চার্জ নাই আমাদের কাছে। আমরা কাজ করলে টাকা নেই, এছাড়া কিন্তু টাকা নেই না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক সার্ভিস পাচ্ছি। এই যে রিসিভে দেখেন অনেক কাজ আছে, হ্যাঁ হিউজ কাজ আছে।
এখানে কিন্তু আসলে কিন্তু হিউজ কাজ, মানে তারা সব সময় ব্যস্ততার ভেতরে থাকে।
আর এছাড়া যেদিকে রিসিভ আছে দেখেন ভাইদের দেখেন একটু, এই নিচে আছে এদিকে।
আচ্ছা
আর shohag ভাই, আমরা কিন্তু বরাবর একটা জিনিস বলে থাকি, আমরা ডিসপ্লের কাজ করে থাকি।
আচ্ছা, ডিসপ্লের সাথে কিবোর্ড,
জি জি, ডিসপ্লে প্লাস কিবোর্ড। ডিসপ্লের যদি লাইট চলে যায়, ডাটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা সার্ভিস করে দেই। আর কিবোর্ড হচ্ছে যে কিবোর্ডগুলো আপনার মার্কেটে পাওয়া যাচ্ছে না, অ্যাভেলেবেল নেই, এবং অনেক দামি কিবোর্ড, গেমিং কিবোর্ড আছে বা যে অনেক দামি দামি 10-15 হাজার 20 হাজার টাকা যে দামি কিবোর্ড, এগুলার যদি বাটন দিয়ে একটা কাজ না করে সেগুলো কিন্তু আমরা সার্ভিস করে দিই।
মানে অরিজিনাল কিবোর্ডের উপরে।
যে অরিজিনাল থাকবে আমরা করে দেব।
আচ্ছা, ডিসপ্লের ক্ষেত্রে এটা আরেকটু যদি ক্লিয়ার করতে।
আর হ্যাঁ, ডিসপ্লেটা আমি একটু দেখাচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে ভাই দেখেন, এই ডিসপ্লেটা ধরেন ভিতরে ডাটা আছে, অনেক সূক্ষ্মভাবে দেখলে ভিতরে লেখাগুলো দেখা যাবে, হালকা ঝাপসা দেখা যাবে, কিন্তু লাইট নেই, এরকম থাকবে।
রাইট রাইট। আচ্ছা,
এইটা কিন্তু আমরা করে দিতে পারি। এটা এখানে সার্কিটের সমস্যা হয়, কিছু আইসি চেঞ্জ করে দিতে হয়, এই আইসিগুলো চেঞ্জ করে অরিজিনাল ডিসপ্লে রেখে আমরা কিন্তু এটা ওকে করে দিতে পারবো ইনশাল্লাহ।
মানে অরিজিনাল ডিসপ্লেই থাকবে, বাট খরচটাও কিন্তু অনেক কম পড়বে, রাইট?
জি, আর জি জি, খরচ কম পড়বে, অরিজিনাল থাকবে। আর এছাড়া কিন্তু shohag ভাই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পার্টস আছে, আইসি আছে।
অনেক আইসি গুলো কিন্তু আছে, এগুলো তো সব আপনার বাইরে থেকে নিয়ে আসেন, তাই না?
হ্যাঁ জি জি, এগুলো আমরা বাইরে থেকে নিয়ে আসি। দেখেন এগুলো কিন্তু সব আইসি ভাই, এই দেখেন সব আইসি এগুলো।
আচ্ছা, এখানে কিন্তু সব আইসি আছে বিভিন্ন মডেলের, বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ, এগুলো সবই আইসি।
আচ্ছা, কেউ যদি সার্ভিসের পাশাপাশি শুধুমাত্র ছোটখাটো কিছু কাজ আছে, কিছু আপডেটের কাজ আছে, এসএসডি চেঞ্জ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সার্ভিসের পাশাপাশি একটা ল্যাপটপের যত যাবতীয় অ্যাক্সেসরিজ আছে, কিবোর্ড, তারপরে র্যাম, হার্ড ডিস্ক, ব্যাটারি, মানে স্পিকার, টাচপ্যাড, যাই হোক না কেন, এগুলো ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম, শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Lab এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার। মাল্টিপ্লান সেন্টারে 9 তলায় 911 নম্বর শপ, এম টেকনোলজি আমাদের।